এগুলো এগুলো ডিসকাউন্ট ডিসকাউন্ট এই যে এরকম দেখতে তারপর হাফ পাতা আছে টি শার্ট আছে তারপর এই আপনার শার্ট আছে ঠিক আছে এগুলো সকল প্রোডাক্টে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর মাপলার পাবেন এই যে দেখেন মাপলারের কোয়ালিটিগুলো খুবই সুন্দর ঠিক আছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট এই যে দেখেন এই প্যান্টটা খুবই স্টাইলিশ সুন্দর দেখেন আমাদের আমি যে স্যাম্পল দেখাচ্ছি প্রোডাক্ট আরো আছে আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক

আসসালামু আলাইকুম एवरीवन একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আজকে চলে এসেছি এক্স বাইনারি জিরো ওয়ানে অ্যান্ড আমাদের সাথে আছেন হামিদ ভাই হামিদ ভাই কিছু সুন্দর সুন্দর অফার এনেছেন শীতের পোশাকের ওপর তো ওই অফার সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো এবং জানবো এই শপের মধ্যে কি কি প্রোডাক্টস আছে কারণ আমি এখানে অনেক ভ্যারাইটিস এর প্রোডাক্ট দেখতে পাচ্ছি তো বাকি কথা হামিদ ভাই বলবে হামিদ ভাই কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া তো কি দিয়ে শুরু করছি আজকে আমাদের মেনলি এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায় কিউসি তো আজকে আমাদের অল প্রোডাক্টে মানে টি আইটেমস তো আজকে উইন্টার দেখাবো প্রোডাক্ট না তো সকল প্রোডাক্টেই টোয়েন্টি ডিসকাউন্ট পাবেন সকল প্রোডাক্টে টোয়েন্টি ডিসকাউন্ট এটা শুধু অল্প কিছু দিনের জন্য বিশ দিনের জন্য অফার শুধুমাত্র বিশ দিনের জন্য টোয়েন্টি অফার চমৎকার ভাই তাহলে শুরু করবো কি আচ্ছা আমি সুইটশার্ট নিয়ে শুরু করি অনেক আইটেম আছে ফাস্টে শার্ট নিয়ে শুরু করি ফাস্টে খুব সুন্দর সুন্দর শার্ট দেখাই এটা হচ্ছে আপনার টম টেলরের সুইটশার্ট প্রিমিয়াম একটা সুইটশার্ট অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না হ্যাঁ এগুলো রিপ দেখতে পাচ্ছেন অনেক মোটা

হেড বডি এগুলো মানুষের সাইজ বেশি অ্যাভেলেবল ছোট সাইজও আছে বাট ওগুলো বেশি অ্যাভেলেবল ফিফটি কারণ আমাদের এগুলো ইউরোপিয়ান সাইজ তো তাই একটু যারা বড় সাইজ তাদের জন্য মেনলি এটা দেখতে পারেন এটাও প্রিমিয়াম হ্যাঁ খুবই জোস হান্ড্রেড অথেন্টিক

এছাড়াও তো আরো অনেক ব্র্যান্ড জি অনেক ব্র্যান্ড আছে এটা দেখতে ব্যাক সাইড ঠিক আছে এগুলো সব 20% অফ পাবেন আপনারা 20% অফ হয়ে যায় এটা তারপরে যে এখানে পাবেন এখানে হুডি আছে হুডি আরো কালেকশন আছে এইটা দেখতে পাবেন এগুলো সব হুডি কালেকশন গুলো আমাদের সোয়েটশার্ট হুডি আর উইন্টার যত কালেকশন আছে সব কিন্তু তারপর আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই আরো কিছু প্রোডাক্ট দেখাই এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে 100% অথেন্টিক এই যে ও ওয়াও দেখেন এগুলো প্রোডাক্টের আউন্স দেখেন ভাইয়া

প্রাইসটা হাই একটু হাই প্রাইস এই যে এই সব আসলে এই সব প্রোডাক্ট না সবাই নেয় না যারা আর কি অরিজিনাল অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট করতে চায় তারা মূলত এই এখান থেকে শপ করবে গেস আর শপিং করবেন ঠিক আছে এটা কিন্তু প্রচুর প্রচুর কপি মার্কেটে আছে এটা অরিজিনাল হ্যাঁ এটা অরিজিনাল তো কপি তো ভরা মার্কেট সবই কপি হয় এই যে মানে এটা হচ্ছে আর কি কমন ডিজাইন হ্যাঁ কমন ডিজাইন প্লাস কপি হয় কিন্তু এটা অরিজিনাল এখানে সবগুলো প্রোডাক্ট অরিজিনাল এই প্রোডাক্টটা দেখেন ঠিক আছে 100% অথেন্টিক আপনার পুরো হ্যান্ড ফিল করবেন এসে আমি মানে আমাদের অনলাইনে হবে বাট আপনার কথা হচ্ছে শোরুমে আসলে সবচেয়ে বেটার আপনি দেখে শুনে আমাদের আউটলেট আরো কয়টা আছে আপনি দেখে শুনে এগুলো নিতে পারবেন ঠিক আছে কত সুন্দর অনেক প্রিমিয়াম কালেকশন এগুলো দেখেন খুবই সুন্দর এই টাইপের আরো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে আমি যদি একটু দেখাই এই যে এটা দেখতে পান ভাইয়া এটা খুব সুন্দর কালেকশন এগুলো একটু বাইরে আর এগুলো কিন্তু এমন না যে পাতলা কাপড় এগুলো কিন্তু শীত মানাবে এটা হচ্ছে হুডি আবার খুবই সুন্দর কালেকশন ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কোয়ালিটি কম্প্রোমাইজ এই যে দেখেন এটা দেখেন আচ্ছা খুবই সুন্দর ঠিক আছে এগুলো সব আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ওকে আউন্স দেখেন কত ভারী মানে এভাবে আসলে ক্যামেরাতে না অতটা বোঝা যায় না কিন্তু ধরলে বুঝতে পারতেছি আমি এটা হেভি প্রোডাক্ট ঠিক আছে আর সবগুলো এক দুই পিস করে আমাদের কাছে পাবেন স্যাম্পল

এটা পড়লে আরো জোস মানে আপনার এটা হচ্ছে মানে মোটামুটি আপনার ঢাকায় যে ওয়েদার ওইটার জন্য বেস্ট কালেকশন হচ্ছে ঠিক আছে মানে খুব হেভিও না খুব পাতলাও না না এই প্যাডিংটা না আসলে সবাই তো পড়তে পারবে স্পেশালি আমি এজ এ বাইকার আমার কাছে এই জিনিসটা

এই যে ফুল ব্ল্যাক এর মধ্যে শেক্যাট ঠিক আছে এরকম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এইছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম মানে আপনি যদি এক্সপেন্সিভ মধ্যে খুঁজেন তার আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে এই যে এটা 100% হ্যাঁ অরজিনাল সুইচার্ট ঠিক আছে এটার প্রাইসটা একটু প্রিমিয়াম 100% অথেন্টিক

আপনি এইসব প্রোডাক্টের মানে মাস্টার কপি হইতেই পারে ঠিক আছে এগুলো ইজি কপি বানানো কিন্তু আপনি যখন অরিজিনাল প্রোডাক্টের কাছাকাছি টাচ করবেন তখন বুঝবেন এটা কপি না অরিজিনাল ঠিক আছে এরকম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন তারপর আমাদের কাছে আরও আছে খুবই সুন্দর এই যে টমির সুইটশার্ট এটা পাবেন আমাদের কাছে খুবই সুন্দর হ্যাঁ এগুলো সবগুলা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট তারপর আমাদের কাছে আরো আছে আমাদের কাছে এই যে সুন্দর প্রিমিয়াম সুইট পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ঠিক আছে আমি ভিডিওতে জাস্ট এক ধাপ করে দেখাই দিচ্ছি প্রোডাক্ট আমাদের কি কি অ্যাভেলেবল ঠিক আছে কারণ সবটার ভিডিওতে দেখানো পসিবল না এই যে সিকের এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হুডি ঠিক আছে এই প্রোডাক্টগুলো দেখেন কত প্রিমিয়াম এই যে এখানে মেটারের মধ্যে

প্রোডাক্টগুলো খুবই সুন্দর ঠিক আছে ফেব্রিক্স খুবই সফট খুবই জোস ফেব্রিক্স তারপর আমাদের কাছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে এই যে এখানে বিভিন্ন জ্যাকেট আছে এই যে জ্যাকেটটা দেখতে পারেন এটা খুবই সুন্দর এটা হুডি ছাড়াও পড়তে পারবেন এগুলো সব 20% ডিসকাউন্টে পাবেন আপনারা দেখেন কতটুকু জোস অনেক হেভি একটা জ্যাকেট ঠিক আছে এগুলো হেভি জ্যাকেট মানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাবেন ইভেন শুধু যে আমি দামি প্রোডাক্ট দেখাচ্ছি তা না যেমন এটা আপনার এই যে এটা হচ্ছে এটাও আমাদের কাছে পাবেন ঠিক আছে এগুলো সবগুলা আপনারা মোটামুটি এই প্রোডাক্টটার প্রাইস কেমন আসবে এটা প্রোডাক্টের প্রাইস আপনার 1200 সামথিং চলে আসবে

ঠিক আছে আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি মানে অনেক প্রোডাক্ট আছে নাও দেখাইতে পারি তো আমাদের পেজটা ফলো করলে আপনারা আপডেট পাবেন সকল প্রোডাক্টের আচ্ছা পেজের নামটা বলুন পেজের নামটা এক্স এই বাই হামিদ এটা হচ্ছে আমাদের অফিশিয়াল পেজ বাই হামিদ ঠিক আছে কারণ জিরো ওয়ানটা ছিল একটু পেজে প্রবলেমের কারণে ওইটা আমাদের সরে গেছে এই যে এটা দেখেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তারপর আমাদের ট্যাক্সুট পাবেন

এই যে এখানে আরো সুইটশার্ট আছে এই যে খুব সুন্দর সুন্দর সুইট শার্ট দেখেন ভাই এগুলো খুব সুন্দর সব পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন এই যে এগুলো দেখেন লিভাইসের সুইট শার্ট এবার কিছু আমি সোয়েটার দেখাই সোয়েটা অনেক সোয়েটা এই যে দেখেন দেখছেন সোয়েটারগুলো ডিজাইনটা খুব সুন্দর তো কত জোস এই রেডিটা দেখেন ভাই সুন্দর তো ক্রিসমাস একটা ভাইব হ্যাঁ ক্রিসমাসি ভাইব এই যে দেখেন সোয়েটা ঠিক আছে না সব সোয়েটার এইগুলো খুব হেভি হ্যাঁ এগুলো প্রচুর হেভি এটা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ভালো টাইসের ক্যানাবিয়ান এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই যে এই スウェット শার্টগুলা দেখেন এটা তো খুবই সুন্দর মানে আপনি আসেন এগুলো টোয়েন্টি পার্সেন্টে নিয়ে যান এগুলো বিভিন্ন এই যে স্প্রিং ফিল্ড এর আছে দেখছেন এটা মানে আপনারা এসে একটু সময় নিবেন সময় নিয়ে কারণ প্রোডাক্ট সাইজ এটা না হলে আপনার আরেকটা হইতে পারে মানে এগুলো সবই লিমিটেড এক দুই পিস করে অ্যাভেলেবেল আহামরি আগে থেকেই বলে দিচ্ছে এই যে এটা হচ্ছে একটা পাতলার মধ্যে সোয়েটার এটা যেমন রিজনেবল এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার প্রায় আটশো সামথিং চলে আসে

ওইটা যেটা দেখবেন ওইটাই ভালো যে এখন পোকেমন ও এটা এনিমি আছে সব টাইপের কাজ করে না এটা হচ্ছে হ্যাঁ আছে মেবি এই যে তারপরে এটা দেখতে এটা সুন্দর একটা সোয়েটার সুন্দর এসে মানে হ্যান্ড ফিল করলে আপনি বুঝতে পারবেন এই যে এটা দেখেন ভাই ও বাও এটা পুরোটাই জিপার আছে এই যে দেখেন পুরোটাই জিপার এই যে এটা দেখেন ভাই দেখেন কত হেভি একটা জোস অনেক প্রিমিয়াম মানে আপনি এটা অফিশিয়ালি পড়তে পারবেন মানে কোন ফুল সলিড বাট সলিডের মধ্যে দেখেন কত জোস জোস ডিজাইন এটা দেখেন এটা কত জোস দেখেন

আর আমার সোয়েটার নিয়ে একটা ভিডিও দেওয়া লাগা আলাদা। দেখছেন এটা কত হেভি? খুব হেভি, খুব হেভি। এটা দেখেন। দেখছেন কালারটা সুন্দর না? কালারটা খুব সফট দেখতে। তো এই সুন্দর সুন্দর সোয়েটার আমাদের কাছে পাবেন আপনারা। তো মোটামুটি এগুলো সবই 20% ডিসকাউন্টে পাবেন। তারপর আমরা কিছু জ্যাকেট দেখাই, মাইনাসে প্যাডিং দেখাই। ওকে ওকে। হ্যাঁ আপ নেক্সট আগামের আগে আমি আপনাকে একটা কোয়েশ্চেন করবো আপনার সব লোকেশনটা একটু ডিটেল বলে দেবেন আমাদের সব লোকেশন আসতে হলে অবশ্যই আপনাকে ধানমন্ডি সীমান্ত সোমার এটা হচ্ছে আপনার সীমান্ত সোমবার ফার্স্ট এডটা সীমান্ত স্কোয়ার পিছনেটা সীমান্ত সোমবার ওখানে এসে এই লিফটের দুই বা তিন তলায় টু দোকান নাম্বার আমাদের আসতে পারেন এছাড়া আপনাদের মোহাম্মদপুরেও আসতে পারেন আমাদের আউটলেট আছে ঠিক আছে তারপরে আমাদের খুব সুন্দর সুন্দর মাইনাস এর উইন বেকার দেখাই এগুলো হচ্ছে হ্যাঁ উইন বেকার উইন বেকার জ্যাকেট মানে এমন না যে পাতলা উইন বেকার এগুলো আপনাকে শীতেরও একটা সাপোর্ট দিবে ড্রেস উইন ব্রেকার না এটা জ্যাকেট পারপসেও জ্যাকেট ক্লাস পরে আপনারা পড়তে পারবেন এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর ঠিক আছে এই উইন বেকারগুলো আপনারা পাবেন এই যে মোটা আমাদের কাছে এগুলো ডিসকাউন্টে পঁচিশশো টাকা করে পড়বে

এটা আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তারপর আমাদের কাছে আরও বিভিন্ন আছে কলম্বিয়া আছে তারপর এই যে বারিশকা গেস আছে দেখেন এখানে আরও বিভিন্ন সুইট শট আছে এই যে এগুলো সবগুলা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবেন আপনারা এই যে দেখেন খুব সুন্দর সুন্দর মানে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর এই যে এটা দেখেন এটা খুব সুন্দর ঠিক এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এই যে কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত মানে দ্রুত চলে আসছে এই সরি এগুলো হচ্ছে হাফ প্যাডিং আর কি হাফ প্যাডিং হ্যাঁ হাফ প্যাডিং খুবই এই যে এটা দেখতে ওটার মধ্যে কালার আছে জি

এগুলো একবারে ওয়াটারপ্রুফ মানে এগুলো তুষারের জন্য বানানো এগুলো মাইনাস ফটি এটা অনেক হাই মাইনাস তারপরে এই যে নরওয়ে ব্র্যান্ডের আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এগুলো সবগুলো ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা ঠিক আছে এই প্রোডাক্টের উপর খুবই সুন্দর ডিসকাউন্ট পাচ্ছেন তারপরে এই প্রোডাক্ট এই যে কার হাটের এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এই প্রোডাক্টের উপরে আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনার সাতাইশশো টাকায় মাত্র সাতাইশশো টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন হ্যাঁ সাতাইশশো টাকা অনলি সাতাইশশো টাকা কার হাটের এই প্রোডাক্ট এই যে অনলি সাতাইশশো টাকা

সাইজ খুবই লিমিটেড এগুলো পঁচিশশো টাকা সবগুলো পঁচিশশো টাকা তো যাদের যেটা লাগবে তাড়াতাড়ি আমাদের আউটলেট ভিজিট করেন এই যে এগুলো পঁচিশশো টাকা অনলি পঁচিশশো টাকা এই প্যারিংগুলো অনলি পঁচিশশো টাকা তারপর আরও কিছু প্যাডিং আছে এই যে এখানে এগুলো ডিসকাউন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পড়বে এগুলো এই যে এরকম দেখতে পারেন এগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আরও পাবেন এই যে এটা হচ্ছে এটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ভালো একটা প্রাইজে পাবেন এগুলো সবে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট ঠিক আছে এগুলো সবে অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম প্রোডাক্ট ফুল আতার টি শার্ট আছে এই যে আমি যদি একটু টি শার্ট দেখাই এটা হচ্ছে ফুল আতার

রিজনেবল প্রাইস এই যে এই প্রোডাক্টগুলো মাপলার গুলো আপনার খুবই সুন্দর পাবেন আমি যদি একটু পরে দেখাই আপনাদেরকে এই প্রোডাক্টটা পরে দেখাই মানে আপনার খুবই আর প্রচুর লেন্থ এটা লেন্থ প্রচুর হেভি ঠিক আছে এটা লেন প্রচুর হেভি আপনার এই মাফলার গুলো আপনারা পাবেন তারপর আমাদের কাছে এই সুন্দর সুন্দর কানটুপি পাবেন 100% এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর উলের এগুলো সব উলের সব অনলি 300 টাকা অনলি 300 টাকা এই যে অনলি 300 টাকা এগুলো আপনারা আমাদের কাছে পাবেন তো এরকম সুন্দর সুন্দর আইটেম গুলো আপনারা মোটামুটি আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই আমি আমি কর্নারে আপনারা এখানে শুজ কালেকশন দেখাচ্ছি আচ্ছা শুজ কালেকশন ভাইয়া আমি খুবই একটা প্রিমিয়াম শুজ দেখাই এটা হচ্ছে আপনার

সবগুলা জোস প্রাইস এই যে এগুলো এটা প্রাইস পড়বে 4200 টাকা বাজারে এগুলো 6000 টাকা যারা চিনেন 2 এগুলো তো কি ডিসকাউন্ট আছে হ্যাঁ এগুলো তো ডিসকাউন্ট আছে কম বেশি তারপর আমাদের কাছে এইভাবে ফেস ওয়াশ পাবেন তারপর ভেজলিন পাবেন সব হচ্ছে ইম্পোর্টেড এগুলো ইম্পোর্টেড 100% অথেন্টিক টিমার আছে আমাদের কাছে এগুলো সকল ইম্পোর্টেড আইটেম আমরা এক্সপোর্টে প্রোডাক্ট বেচি বাট কসমেটিক আর এক্সপোর্ট হয় না তো এটা ইম্পোর্ট করে আনা লাগে ঠিক আছে তো একবার অথেন্টিক বার বারকোড স্যার এছাড়া আমাদের বক্সার আছে মুজা আছে সবকিছু কিছু আপনারা খুবই প্রিমিয়াম বক্সার গুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর আপনার মোজা গুলো হচ্ছে আপনার ইয়া ইম্পোর্টেড ঠিক আছে তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন তাছাড়া আমাদের কাছে রাফ রনের মানি ব্যাগ পাবেন তারপর আমি কিছু লাস্ট কিছু প্যান্টের কালেকশন দেখাই ডেনিম এর কালেকশন দেখাই ডেনিম কালেকশন এর মধ্যে হ্যাঁ ডেনিম আমাদের বিভিন্ন টাইপের গ্যাবারিং আছে ফর্মাল প্যান্ট আছে ডেনিম মধ্যে কয়েকটা জাস্ট ব্র্যান্ড দেখাই দিই আমাদের কাছে কি কি ব্র্যান্ড আপনারা পাবেন এই যে এটা ফার্স্ট এটা ডেনিম না এটা হচ্ছে কার্গো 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 হ্যাঁ কার্গো লাগবে কার্গো খুবই সুন্দর 20% ডিসকাউন্টে এগুলো পাবেন এইটারও কিন্তু কপি বাজারে হ্যাঁ বাজার কপি ভরা ভরা কিন্তু ভাই আর কাছে কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট ওকে সো আমাদের আমি যে স্যাম্পল দেখাচ্ছি প্রোডাক্ট আরো আছে আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন এই যে এরকম এরর রনি পাবেন ঠিক আছে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন

ধরলে তারপর আমি যদি একটু এখানে খুব সুন্দর সুন্দর এই উপর থেকে কয়েকটা প্যান্ট অত হয়েছে এটা নতুন আসছে এটা এই প্যান্ট টা খুবই স্টাইলিশ সুন্দর দেখেন আমাদের কাছে প্রোজেক্ট এই যে দেখেন এটা এই কালার বিভিন্ন কালার আছে এই যে এখানে প্রোজেক্ট আছে এই আপনি হাত দিবেন যেটা সেটাই খুব ভালো ভালো ব্র্যান্ড এর পাবেন টুইল আছে তো মোটামুটি আপনারা অনেক টাইপের ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এগুলো জাস্ট আমি স্যাম্পল দেখালাম প্রোডাক্টগুলো তো অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করেন আউটলেট ভিজিট করলে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন আর আমাদের আউটলেটটা হচ্ছে আপনার সীমান্ত সম্বল লেভেল টু সিক্স আর এই অফারটা শুধুমাত্র বিশ দিনের জন্য তো অবশ্যই চলে আসুন এই অফারটা নিতে কারণ হিউজ প্রোডাক্ট কালেকশন আছে আবার আসতে আসতে আপনারা নতুন প্রোডাক্ট পাবেন তো এত কম দামে আর প্রোডাক্ট পাবেন না বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারো এছাড়া আমাদের কাছে ট্রাউজার আছে জগার্স আছে ওগুলো ইনশাআল্লাহ আহ ভিডিও তো দেখালাম না আসলে আপনারা দেখতে পারবেন তো আজকের মতো এখানেই সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম